এটা হচ্ছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ নেওয়া পৃথিবী থেকে 12 লক্ষ লাইট ইয়ার্স দূরের একটি এক্সোপ্ল্যানেটের পিকচার, যেটাকে আপনি অরেঞ্জ কালারে দেখতে পাচ্ছেন। এটাকে ওয়েব টেলিস্কোপ ইনফাইনাইট ওয়েভলেন্থে ক্যাচ করেছে। এই পিকচারের মধ্যে একটি সার্কেলে আপনি একটি স্টার দেখতে পাচ্ছেন। এটা এই গ্রহেরই একটি স্টার, যেটার লাইটকে কর্নোগ্রাফের সাহায্যে ব্লক করা হয়েছে। তারার লাইট ব্লক হতেই জেমস ওয়েব এই প্ল্যানেটটিকে দেখতে পেয়েছে, যেটাকে অ্যাপসিলন এনডি এবির নামে জানা যায়। এটা ভীষণই ঠান্ডা একটি গ্রহ। এটার আকার প্রায় বৃহস্পতি গ্রহের সমান, কিন্তু এটার মাস তার থেকেও 7 গুণ অধিক বেশি। আপনি যে ইমেজ এর দেখছেন এটাকে ডাইরেক্ট ইমেজিং বলা হয়ে থাকে। এই টেলিস্কোপ সরাসরি এই প্ল্যানেটটির পিকচারকে ক্যাচ করেছে। যাই হোক, এই পিকচারটি ইনফ্রারেডে আছে, যার কারণে আপনি এটার মধ্যে অধিক কিছু দেখতে পাবেন না। এখানে শুধুমাত্র আপনি এর আকার, টেম্পারেচার আর এর মাসকে ক্যালকুলেট করে আমরা এটা জানতে পারবো এই গ্রহ কিভাবে তৈরি হয়েছে, অথবা এটা কি আমাদের পৃথিবীর মতোই পাথরের কোনো গ্রহ নাকি গ্যাসীয় কোনো প্ল্যানেট। এখন আপনি এটা দেখুন, এই পিকচারটি হচ্ছে আমাদের পৃথিবীর থেকে 40 লক্ষ লাইট ইয়ার্স দূরের ট্র্যাপিস্ট 1 স্টারের, যেটা একটি পিক্সেলের মতো আমরা এই পিকচারের মধ্যে দেখতে পাচ্ছি। বিজ্ঞানীরা মনে করেন ভবিষ্যতে মানব সভ্যতা এই তারার সবথেকে হ্যাবিটেবল গ্রহ ট্র্যাপিস্ট 1 ইতে বসবাস করতে পারে। এনডিএবি এবং ট্র্যাপিস্ট 1-এর এখনও পর্যন্ত সবথেকে পরিষ্কার এই দুটি পিকচারই আমাদের কাছে আছে। এখন আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে কেউ এই পিকচার থেকে এটা বলতে পারবে না যে এই গ্রহ কেমন দেখতে এবং এখানে কি সত্যি জীবন আছে নাকি নেই। ইউনিভার্সের সবথেকে সঠিক অবজারভেশন আমরা টেলিস্কোপ দ্বারাই করতে পারবো, কারণ টেলিস্কোপ হাজারো লাইট ইয়ার্স দূর পর্যন্ত দেখে আমাদেরকে কসমিক অবজেক্টের সবথেকে ভালো পিকচারটি দেয়। কিন্তু যখন কথা তারার থেকেও ছোট অবজেক্ট মানে প্ল্যানেটস এবং অ্যাস্ট্রয়েডের আসে, তখন প্রতিটি টেলিস্কোপই আমাদেরকে নিরাশ করে দেয়। হাবেল থেকে শুরু করে জেমস ওয়েব সব টেলিস্কোপই শুধুমাত্র আমাদের সোলার সিস্টেমের গ্রহগুলোকেই সঠিক অবজার্ভ করতে পারে। এই সমস্ত স্পেস টেলিস্কোপ এবং আমাদের পৃথিবীতে থাকা গ্রাউন্ড টেলিস্কোপ এখনও এতটা অ্যাডভান্স নয় যে এরা বেশ কয়েক লাইট ইয়ার্স দূরের কোনো অবজেক্টকে ভিজিবল লাইটে হাই রেজলিউশনে দেখতে পাবে। যদি আমরা আমাদের সবথেকে কাছের হ্যাবিটেবল এক্সোপ্ল্যানেটের কথা বলি, তাহলে সেটা আমাদের থেকে 4.24 আলোকবর্ষ দূরে আছে, আর ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টুরি বি। ওয়েব টেলিস্কোপের জন্য এই দূরত্ব অনেকটাই কম মনে হয়, কারণ আমরা এটার সাহায্যে 13 লাইট ইয়ার্স দূরে থাকা ব্ল্যাক হোলকেও দেখতে পেয়েছি। তাহলে এর মধ্যে এই 4 লাইট ইয়ার্স দূর, এটা কিন্তু খুব একটা দূরত্ব নয়। কিন্তু তারপরও আমরা এই টেলিস্কোপের সাহায্যে এই গ্রহকে কেন অবজার্ভ করতে পারছি না? আমাদের কাছে এমন কি কোনো টেকনিক আছে যেটার সাহায্যে আমরা আমাদের এই পৃথিবীতে বসেই এই সমস্ত গ্রহগুলোর হাই ডেফিনেশন সব পিকচার পাবো?
আমাদের এই মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ড আমাদেরকেই এমন কোনো রাস্তা দেয় যার সাহায্যে আমরা সরাসরি এক্সোপ্ল্যানেটে থাকা সমুদ্র আর পাহাড়কে দেখতে পাবো? সত্যি কি এমন কোনো পদ্ধতি আছে, নাকি ফিউচারে কোনো এমন টেকনোলজির আবিষ্কার করতে পারবো যেটার সাহায্যে আমরা প্রক্সিমা বি আর ট্র্যাপিস্ট 1 ইতে থাকা এলিয়ানদের দেখতে পাবো এবং কন্ট্যাক্ট করতে পারবো? আমরা কি জেমস ওয়েবের থেকেও বড় টেলিস্কোপ বানিয়ে এমনটা করতে পারবো? আমাদের কত বড় টেলিস্কোপের প্রয়োজন হবে যেটার সাহায্যে আমরা 40 লাইট ইয়ার্স দূরের ট্র্যাপিস্ট 1 ইতে লিকুইড ওয়াটার আর পাহাড়কে দেখতে পাবো? এটা কি সম্ভব, নাকি আমরা শুধুমাত্র প্রবের সাহায্যেই কয়েক হাজার বছরের যাত্রা করে ওই সমস্ত গ্রহে যেতে পারবো? অথবা নাসার দ্বারা কি এমন কোনো পদ্ধতির আবিষ্কার হয়েছে যেটার সাহায্যে এই সমস্ত গ্রহের সুন্দর সব পিকচার নেওয়া যাবে? আর এই কাজের জন্য আমরা কি আমাদের সূর্যকে ব্যবহার করতে পারি? তাহলে আসুন এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য science bangla-র এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখি। একটি টেলিস্কোপ স্পেসে থাকা কোনো অবজেক্টকে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন মানে লাইটের সাহায্যে ক্যাপচার করে। যদি আপনি হাবেল আর ওয়েব টেলিস্কোপকে দেখেন তাহলে এটার মধ্যে দুটি মিরর আছে। প্রথমে প্রাইমারি মিরর, যেটা আকারে অনেকটাই বড়, আর দ্বিতীয়টি হচ্ছে সেকেন্ডারি মিরর, যেটা আকারে অনেকটাই ছোট, যেখানে প্রাইমারি মিরর থেকে আসা অবজেক্টের লাইট রিফ্লেক্ট হয়ে যায় এবং সেইখান থেকে সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট এটিকে রেকর্ড করে এবং ডেটাকে রেডিও ওয়েভসের সাহায্যে পৃথিবীর দিকে পাঠিয়ে দেয়। পৃথিবীতে থাকা বিশাল রেডিও অ্যান্টেনা, যেটাকে ডিপ স্পেস নেটওয়ার্ক বলা হয়ে থাকে, এই অ্যান্টেনা জেমস ওয়েব থেকে আসা সিগন্যালকে রিসিভ করে এবং সেগুলোকে কম্পিউটারে সেন্ড করে দেয়। এরপর নাসা একটি বিশেষ software video image communication and রিট্রাভেলের সাহায্যে ডেটাকে প্রসেস করে সেগুলোকে ডিজিটাল ইমেজে কনভার্ট করে দেয়, আর তারপর ওই ইমেজকে আমরা দেখতে পাই। হাবেল এবং ওয়েব এই দুটি একই পদ্ধতিতে কাজ করে। হাবেল যেখানে ভিজিবল লাইটের উপরে কাজ করে, তো ওয়েব টেলিস্কোপ সম্পূর্ণ ইনফ্রারেড লাইটের উপরে বেসড। এটার সাহায্যে ওয়েব টেলিস্কোপ ধুলার মেঘকে সরিয়ে তারার জন্মস্থল এবং ওই সমস্ত গ্রহকেও দেখতে পায় যেগুলো এখনও তৈরি হওয়ার প্রক্রিয়াতে আছে অথবা যেগুলো তারার অনেকটা কাছ দিয়ে তারাকে পরিক্রমা করছে। এটা ঠিক, জেমস ওয়েব টেলিস্কোপ এখনও পর্যন্ত সবথেকে অ্যাডভান্স টেলিস্কোপ হওয়ার পরেও এই টেলিস্কোপটি যে কোনো এক্সোপ্ল্যানেটকে একটি ডটের আকারেই দেখতে পায়। এটার 21 ফিটের বড় একটি মিরর আমাদের জন্য কোনো একটি এক্সোপ্ল্যানেটের সঠিক পিকচার নেওয়ার জন্য যথেষ্ট নয়। এই টেলিস্কোপ এত দূরে থাকা এক্সোপ্ল্যানেটের সমস্ত লাইটকে একত্রিত করতে সক্ষম হয় না। এর জন্য আমাদের বিশাল মিররের একটি টেলিস্কোপের প্রয়োজন, তখনই আমরা এক্সোপ্ল্যানেটকে সঠিকভাবে দেখতে পাবো। তাহলে আপনি যদি ভাবেন যে আমরা এখন জেমস ওয়েবের থেকেও 2 গুণ অথবা তারও অধিক 4-5 গুণ বড় একটি টেলিস্কোপ তৈরি করে এই প্রবলেমকে সলভ করতে পারবো, তাহলে আপনি এখানে ভুল ভাবছেন। আসুন একটি উদাহরণের সাহায্যে এটাকে বোঝার চেষ্টা করি। এটা বৃহস্পতি গ্রহ, যেটা আমাদের পৃথিবীর থেকে এভারেজ 77 কোটি কিলোমিটার দূরে অবস্থান করছে।
যদি এটার দূরত্ব কল্পনা আমরা প্রক্সিমা সেন্টুরির সাথে করি, তাহলে এই বৃহস্পতি গ্রহ প্রক্সিমা বির থেকেও 64,000 গুণ অধিক কাছে আছে আমাদের পৃথিবীর। আর এতটা কাছে হওয়ার পরেও আমরা ওয়েব টেলিস্কোপের সাহায্যে শুধুমাত্র অ্যাটমসফিয়ার এবং এই গ্রহে চলা ঝড়কেই দেখতে পাই। এই গ্রহে চলা প্রতিটি ঝড়ই এক একটি আকারে পৃথিবীর সমান। তাই যদি এই সমস্ত ঝড়কেই আমরা যদি এই টেলিস্কোপের সাহায্যে আরও ক্লোজলি অবজার্ভ করতে চাই, তাহলে আমাদেরকে আমাদের টেলিস্কোপের আকারকে আরও বৃদ্ধি করতে হবে। যদি আমরা জুপিটারের 1 কিলোমিটারের মধ্যে কোনো কিছুকে দেখতে চাই এবং ঝড়ের মধ্যে প্রবেশ করতে চাই, তাহলে আমাদের কম করে হলেও 422 মিটার আকারের একটি প্রাইমারি মিররের প্রয়োজন পড়বে। তখনই আপনি যদি পৃথিবী থেকে জুপিটারের কোনো পিকচার দেখেন, তখনই আপনি জুপিটারের এই ঝড়ের 1 কিলোমিটার পর্যন্ত দেখতে পাবেন। যদি এই আধারেই আমরা আমাদের সবথেকে কাছের এক্সোপ্ল্যানেট প্রক্সিমা বির সারফেসকে দেখতে চাই, যদি তার মধ্যে বয়ে চলা নদী এবং কি পাহাড়কেও দেখতে চাই, তাহলে বিজ্ঞানীদের করা গভীর রিসার্চ থেকে এমনটাই জানা গিয়েছে আমাদের 24,470 কিলোমিটার বড় একটি টেলিস্কোপের প্রয়োজন পড়বে। তখনই আমরা ছোট্ট এই গ্রহের সমস্ত লাইটকে ক্যাপচার করে এই গ্রহের বয়ে চলা নদী, সমস্ত পাহাড় এবং কি এই গ্রহে কোনো প্রাণ আছে কিনা সেটাকেও জানতে পারবো। এখন ভাবুন, যদি 4 লক্ষ লাইট ইয়ার্স দূরের একটি গ্রহকে দেখার জন্য আমাদের এত বড় একটি বিশাল টেলিস্কোপের প্রয়োজন পড়ে, তাহলে ট্র্যাপিস্ট 1e, যেটা আমাদের থেকে 40 লাইট ইয়ার্স দূরে অবস্থান করছে, ওটাকে দেখার জন্য আমাদের কত বড় টেলিস্কোপের প্রয়োজন পড়তে পারে। অতটা দূরের গ্রহের সারফেসকে দেখার জন্য আমাদের যে টেলিস্কোপের প্রয়োজন হবে সেটা আমাদের কল্পনার থেকেও বাইরে। মানে আমরা আমাদের সৌরমণ্ডলের যে সমস্ত গ্রহ আছে, এই ধরনের কয়েকটি গ্রহকে যদি একত্রিত করেও নেই, তারপরও আমরা এত বড় একটি টেলিস্কোপ তৈরি করতে পারবো না, যেখানে আমাদের টেলিস্কোপের আকার হবে 2,28,600 কিলোমিটার। সত্যি এটা আমাদের কল্পনার থেকেও বিশাল। তাহলে আমরা করবোটা কি? কারণ এতটা বড় আকারের টেলিস্কোপ আমরা হয়তো লাখো বছরও তৈরি করে শেষ করতে পারবো না। তাহলে আমরা কি কোনো এক্সোপ্ল্যানেটকে ডাইরেক্টলি হুবহু দেখতে পাবো না? তাহলে কি মহাশূন্যে আমাদের টেলিস্কোপের এই ভ্রমণ এই সমস্ত গ্রহতে গিয়ে থেমে যায়? যদি আপনি এই সমস্ত জিনিস ভেবে হতাশ হয়ে যান, তাহলে আপনি খুবই জলদি করছেন। বিজ্ঞানে প্রতিটি জিনিসের সলিউশন পাওয়াই যায়, আর এই টেলিস্কোপের প্রবলেমেরও একটি সলিউশন আছে, আর ওটা হলো গ্র্যাভিটেশনাল লেন্সিং। এর মানে ওই এফেক্ট যেটার কারণে আমরা ওই গ্যালাক্সিকে ওই টেলিস্কোপের মাধ্যমে দেখতে পারি, যেটা বিশাল আকারের কোনো গ্যালাক্সির পেছনে লুকিয়ে থাকে। যখন লেন্সিংয়ের কারণে এটা কোনো রিংয়ের মতো হয়ে আসে, তখন আমরা এটাকে সরাসরি পৃথিবী থেকে দেখতে পাই। আমরা তো এটা জানি যে স্পেসে যতটা অধিক ম্যাসের কোনো অবজেক্ট হবে, ততই সেই স্পেস টাইমকে ব্যান করবে। বিশাল আকারের গ্যালাক্সি এবং ব্ল্যাক হোল তার আশেপাশে থাকা স্পেস টাইমকে ব্যান করে থাকে, যেখানে লাইটও ফেসে যায় এবং সেটা ব্যান্ড হয়ে যায়। তখন এমনটা হয়, এই সমস্ত গ্যালাক্সির পিছনে হাজারো লাইট ইয়ার্স দূরে যদি কোনো গ্যালাক্সি হয়ে থাকে, তাহলে ওই গ্যালাক্সির লাইটকে এই গ্যালাক্সি ব্যান করে দেয়। তখন আমরা রিংয়ের মতো ওই পেছনের গ্যালাক্সিটিকে দেখতে পাই।
যদি বিশাল আকারের গ্যালাক্সি স্পেস টাইমকে ব্যান না করে দেয়, তাহলে আমরা ওই সমস্ত গ্যালাক্সির পেছনে লুকিয়ে থাকা কোনো গ্যালাক্সিকেই দেখতে পাবো না। কিন্তু লেন্সিংয়ের কারণেই ওই সমস্ত পেছনে থাকা গ্যালাক্সিকে আমরা রিংয়ের আকারে দেখতে পাই। হাজারো লাইট ইয়ার্স দূরে হওয়ার পরেও আমাদের টেলিস্কোপ ওই সমস্ত লাইটকে ক্যাপচার করে ওই গ্যালাক্সির একটি শার্প ইমেজ নিতে পারবে। তাহলে আমরা আমাদের নতুন টেলিস্কোপের জন্য এই গ্র্যাভিটেশনাল লেন্সিংকেই ব্যবহার করব। আর এর জন্য আমাদের চাই একটি ম্যাসিভ অবজেক্ট, যেটা হচ্ছে আমাদের সূর্য। সূর্য আমাদের সোলার সিস্টেমের 99.8% মাস ধারণ করে। তাহলে এটা অবশ্যই স্পেস টাইমকে আমাদের সোলার সিস্টেমের এই প্রধান সূর্য এই সবথেকে অধিক ব্যান করতে পারবে। আর এটার সাহায্যে লুকিয়ে থাকা এক্সোপ্ল্যানেটকে আমরা আমাদের এই পৃথিবী থেকে অনেকটাই পরিষ্কার দেখতে পাবো। এখন এই সূর্যকেই গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের জন্য ব্যবহার করতে আমাদের একটি বিশেষ দূরত্বে গিয়ে আমাদের টেলিস্কোপকে স্থাপন করতে হবে। এই দূরত্ব 550 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে শুরু করে 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত হতে পারে। 1 AU বা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হচ্ছে সূর্য আর পৃথিবীর মধ্যকার দূরত্ব, যেটা প্রায় 15 কোটি কিলোমিটার। তাহলে 550 AU হচ্ছে 8200 কোটি কিলোমিটার। যদি আমরা এই দূরত্বকে ভয়েজার 1 দ্বারা কম্পেয়ার করি, যেটা পৃথিবীর থেকে সবথেকে দূরে যাওয়া ম্যানমেড একটি অবজেক্ট, তো ভয়েজার 1 এখন 160 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে আছে। ভয়েজার 1কেও যদি 550 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে যেতে হয়, তাহলে এখনও 108 বছরের সময় লাগবে। তাহলে ভয়েজার 1 2133 সালে এতটা দূরত্বে গিয়ে পৌঁছাবে, যার থেকে আমরা বুঝতে পারছি যে সূর্যকেও লেন্সিং হিসেবে ব্যবহার করা বর্তমান টেকনোলজিতেও অনেকটাই কঠিন। কিন্তু এটাও ঠিক, এটা হাজারো কিলোমিটার বড় একটি টেলিস্কোপ তৈরি করার থেকে অনেক গুণে সহজ। তাহলে আমরা যদি কোনো এমন টেলিস্কোপ তৈরি করে নেই যেটা 550 থেকে শুরু করে 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত গিয়ে একটি স্টেবল অরবিটে যদি পরিক্রমা করে, তাহলে সেটা অতি সহজেই সূর্যের সাহায্য নিয়ে এক্সোপ্ল্যানেটকে অনেকটাই ক্লিয়ার রেজলিউশনে ক্যাপচার করতে পারবে। এটাও ঠিক, গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের ইফেক্ট তখনই একদম পারফেক্ট হবে যখন আপনি যে প্ল্যানেটকে দেখতে যাচ্ছেন ওটার এবং সূর্যের একদম লাইন অফ সাইডে আপনার টেলিস্কোপও প্লেস হওয়া চাই। যদি এই প্লেসমেন্ট একটু ভুল হয় তাহলে আপনি ওই টেলিস্কোপে কিছুই দেখতে পাবেন না। তাহলে বুঝলাম একদমই পারফেক্ট একটি পজিশনের প্রয়োজন। যখন সব কিছু আপনি একদম সেট করে নেবেন তখন আপনি একটি সূর্যের সমান বড় টেলিস্কোপ পেয়ে যাবেন, যেটা 40 লাইট ইয়ার্স দূরে থাকা কোনো এলিয়েন সভ্যতার এক্সোপ্ল্যানেটকে ক্লিয়ারলি দেখতে পাবে। এটা ঠিক, যখনই গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের সাহায্যে আমরা কোনো অবজেক্টকে ক্যাপচার করি তখন সেটা একটি রিংয়ের আকারে ফর্ম হয়ে থাকে, আর সেটার অনেকগুলো রিং ফর্ম আমরা দেখতে পাই। এই রিংসকে আইনস্টাইন রিংসও বলা হয়ে থাকে। তাহলে যখন আমরা সূর্যের সাহায্যে কোনো আমাদের পছন্দের এক্সোপ্ল্যানেটকে দেখব তখন সেটাকেও আমরা এই ধরনের রিংয়ের ফর্মেই দেখতে পাবো। এটা ঠিক এই রিংয়ের মধ্যে আমরা অনেক জিনিসই ক্লিয়ার দেখতে পাবো। আর এর জন্য আমাদের অ্যাডভান্স কম্পিউটার প্রসেসিংয়ের প্রয়োজন পড়বে, আর যেটার সাহায্যে আমরা একটি পরিষ্কার এক্সোপ্ল্যানেটের পিকচার পাবো। আর দ্বিতীয়ত, এই সমস্ত এক্সোপ্ল্যানেটের আরও ক্লিয়ার পিকচার পাওয়ার জন্য আমাদেরকে ওই তারার আলোকেও ব্লক করতে হবে। ওটার জন্য আমরা কর্নোগ্রাফ অথবা ছোট লাইট সেলসকে ব্যবহার করতে পারি, যেটা এক্সোপ্ল্যানেটের লাইন অফ সাইটের আশেপাশে অথবা তারা এবং গ্যালাক্সির লাইটকে অফ করে আমাদেরকে ওই প্ল্যানেটের আরও অধিক পরিষ্কার একটি ইমেজ আমাদের সামনে তুলে ধরবে। যদি সূর্যকে আমরা একটি গ্র্যাভিটেশনাল লেন্সের রূপে ব্যবহার করতে পারি, তাহলে আমরা ট্র্যাপিস্ট ওয়ানে থাকা যে কোনো গ্রহের 10 কিলোমিটার দূরত্বের অবজেক্টকে ক্লিয়ার দেখতে পাবো। এর ফলে আমরা ওই সমস্ত গ্রহের পাহাড়, সমুদ্র আর গ্রহের মেঘ পর্যন্ত দেখতে পাবো, যার থেকে আমরা এটা জানতে পারবো যে ওই গ্রহটি কতটা হ্যাবিটেবল হতে পারে মানব সভ্যতার ফিউচারের জন্য। লেন্সিংয়ের জন্য আমরা এই সমস্ত গ্রহ থেকে আসা লাইটকে আরও অধিকভাবে রিসার্চ করতে পারবো। এই সমস্ত লাইটের সাহায্যে আমরা এই গ্রহের মধ্যে কী কী ধরনের গ্যাস বা এলিমেন্টস আছে সব কিছু সম্পর্কে জানতে পারবো। আমরা এই সমস্ত গ্রহে লাগাতার অবজারভেশন করে ওই গ্রহে কোনো এলিয়ান অ্যাক্টিভিটি হচ্ছে কিনা সেটাকেও বুঝতে পারবো। এমতো অবস্থায় আমরা যদি ওইখানে কোনো মেগা স্ট্রাকচার অথবা যদি কোনো স্পেস স্টেশনকে দেখতে পাই, তাহলে আমরা তখন সত্যি কোনো এলিয়ান সিভিলাইজেশনকে খুঁজে নেব। কিন্তু এটাও ঠিক, সূর্যের সাহায্যে তৈরি করা এই গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের আইডিয়া নতুন কিছু নয়। 2020 সালে নাসার বিজ্ঞানীরা এটাকে ভবিষ্যতের জন্য প্রপোজও করেছিল, কিন্তু এর মধ্যে সবথেকে বড় প্রবলেম লজিস্টিকের ছিল। 550 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট থেকে শুরু করে 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এটা অনেকটাই অধিক দূরত্ব। যদি আমরা সবথেকে দ্রুত গতিতে চলা পার্কার সোলার প্রোবের সাহায্যেও এতটা দূরত্ব অতিক্রম করতে চাই, তাহলে অতটা দূরত্ব পর্যন্ত 200 কিলোমিটার প্রতি সেকেন্ডের গতিতে গেলেও আমাদের 24 বছর পর্যন্ত সময় লেগে যাবে। আর অপরদিকে এটা করতে কত বিলিয়ন ডলারের যে খরচ হতে পারে এটার সম্পর্কেও এখনও আমরা আইডিয়া করতে পারছি না। একটি সিঙ্গেল ওয়েব টেলিস্কোপের জন্যই আমাদের 10 বিলিয়ন ইউএস ডলারের খরচ হয়েছিল, যেটা শুধুমাত্র আমাদের পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরেই অবস্থান করছে। তাহলে ভাবুন, যদি 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে কোনো টেলিস্কোপকে স্থাপন করতে হয়, তাহলে কত বিলিয়ন ডলারের খরচ আসবে। অপরদিকে 1000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এটা এতটাই অধিক দূরত্ব, এখান থেকে কোনো সিগন্যাল পাঠানো এবং রিসিভ করাও সেটাও অনেকটাই কঠিন হয়ে যাবে। আর এইখান থেকে পৃথিবীতে একটি সিগন্যাল আসতে 6 দিনের সময় লাগতে পারে। আর যখন সিগন্যাল প্রসেস হয়ে ফের একবার পৃথিবীতে আসবে, তো তখন ফের একবার 6 দিন লাগবে। তার মানে লাইট স্পিডেও 12 দিনের একটি কমিউনিকেশন ডিলে এইখানে আমরা দেখতে পাচ্ছি। এর জন্য বর্তমানে এই কনসেপ্ট শুধুমাত্র থিওরিতেই আছে, কিন্তু এটা আবারও বলছি, এটা বিশাল আকারের তৈরি করা কোনো অ্যাডভান্স টেলিস্কোপের থেকেও অনেকটাই অধিক সহজ এবং সাশ্রয়ী হবে। এর জন্য হতে পারে আগামী 20 থেকে 25 বছর পর আমরা সান গ্র্যাভিটেশনাল লেন্স মিশনের ফার্স্ট ফেজকে হয়তো দেখতে পাবো, আর না হয় আমাদেরকে এই সমস্ত স্পেস টেলিস্কোপের সাহায্যেই দূরের ওই সমস্ত এক্সোপ্ল্যানেটকে এক্সপ্লোর করতে হবে।
বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কতটা ইনফরমেটিভ লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটিকে লাইক করুন আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন, যেন তারাও এই ধরনের ইনফরমেশন পেতে পারে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.